তো নমস্কার বন্ধুরা, কিছু কিছু কথা তোমাদের সামনে আমি আজ উল্লেখ করছি। তো নমস্কার বন্ধুরা, তো কিছু কিছু কথা আছে দেখো, আজকে গরিবের জীবনে পাঁচ টাকার মূল্য অনেক কিছু, আর বড়লোকের কাছে পাঁচশো টাকার মূল্য কিছুই নয়। কিন্তু একটা জিনিস, একটা কথা তোমরা সবাই মাথায় রেখো, দেখো যখন কোনো সেলিব্রিটি ভিডিও বানায় তখন সেই সেলিব্রিটির পাশে কত কত লোক, কত দর্শক, কত ক্যামেরাম্যান দেখা যায়। কিন্তু যখন সেই সেলিব্রিটিটাই একজন নতুন ইউটিউবার হয়ে একটা ইউটিউব চ্যানেল খুলেছিল, তখন তার পেছনে সাইডে আশেপাশে একটা মশা মাছিও দেখা যায়নি, এমন একটা পিঁপড়েও দেখা যায়নি তার পাশে। কিন্তু সে যখন একজন ইউটিউবার হতে পেরেছে, তখন তার পাশে, তার গাড়ির সামনে পেছনে সাইডে দেখবে লোক, দর্শক, কত লোক তার ফোন, তাদের নিজস্ব ফোন দিয়ে তার ভিডিও করছে। কথায় আছে না যে মানুষ যখন ছোট থাকে তখন তার পাশে নিজেদের লোক কখনোই সাপোর্ট করে না, কিন্তু করে, সাপোর্ট করে, আছে লোক সাপোর্ট করছে, সাপোর্ট করবে, সাপোর্ট করছে, তবে বাইরের লোক, নিজেদের লোক কখনোই করে না। নিজেদের লোক খালি নিজেদের স্বার্থটাই বোঝে। একজন মানুষ তার কষ্টের ফল সহযোগিতা একটু তার সাথে একটু সহযোগিতা করতে চায়, করতে পারে, চাইলেই পারে, কিন্তু করে না। কিন্তু কেন করে না? তার কারণ একটাই, তার পেছনে সামনে আগে পাছে তো কেউ নেই, তাই জন্য তার পেছনে কেউ সহযোগিতা করে না। কিন্তু সেই যখন একদিন একটা জায়গায় পৌঁছতে পারে, একটা বড় ইউটিউবার হতে পারে, তখন তার পেছনেই এই নিজেদের লোকগুলাই যায়। কিন্তু তখন তার একটা কথা মাথায় রাখা উচিত, তখন তাদের কাউকে নিতে হয় না, একদম সরিয়ে দিতে হয় যে না না দরকার নেই আমার, এরকম ভাবে কথা বলতে হয়। কিন্তু সেলিব্রিটিরা সেটা করতে পারে না, কারণ তাদের মন মানসিকতাটাই এতটাই ভালো, তাদের নেচার, তাদের ব্যবহার এতটাই ভালো, আর নিজেদের লোকের ব্যবহারটা এতটাই খারাপ থাকে। যখন সে এইসবের মধ্যে মাথা দেয় তখন বলবে যে এইসব করে কি হবে, ভিডিও করে কি হবে। কিন্তু যখন সে কোনো কিছু করতে পারে ভিডিও করে, তখন তার পিছনে হাজার হাজার দর্শক চলে আসে, হাজার হাজার বাড়ির নিজস্ব লোক, নিজস্ব গ্রামের লোক চলে আসে। কিন্তু যখন সে ছোট থাকে তখন তার পেছনে একটা মশা মাসিও আছে না, সেটাই তো বলে দিলাম। যেরকম একজনের কথা আমি এখানে উল্লেখ করি, ভিডিও ইউটিউবার মানে খুব ভালো একজন ইউটিউবার হয়েছে আমাদের কোচবিহারেই। এই কোচবিহারেই এই যে বং মিডিয়ার কথা বলছি, তার পেছনে কিন্তু যখন সে এই ভিডিওগুলো করছিল তখন সবাই মানুষে বলতো, হাসতো, কেউ বলতো যে কি ভিডিও করে এগুলো, মানুষে দেখে কি বলতো, কি না কি করে কি না করে। আজকে সে একটা ফোন বাজার ব্রাঞ্চ খুলে ফেলেছে, আজ সে একটা ধামাল আড্ডা বড় রেস্টুরেন্ট খুলে খুলে ফেলেছে। আজকে তার পিছনে একবার গিয়ে দেখো তো কত লাখ লাখ লোক তার পিছনে পড়ে আছে। কিন্তু তার মুখের কাছে নিজের মুখে শোনা এবং তার কাছেই জানা যে সে বলেছে আমার যদি এক লক্ষ সাবস্ক্রাইবার কোচবিহার এখান থেকে ওখান থেকে এইসব জায়গা থেকে থাকে, তাহলে বাকি ন লক্ষ সাবস্ক্রাইবার আছে বাংলাদেশ থেকে।
বাংলাদেশের লোক তাকে এতটাই ভালোবাসা দিয়েছে। কোচবিহারে তিনি যদি একটা গাড়ি নিয়ে বেরোন তাহলে হাজার হাজার লোক তার পিছনে আসবে, দৌড়াবে, এবং বাংলাদেশে যদি গাড়ি নিয়ে যায় লাখপতি দর্শক তার পাশে দেখা যায়। তার প্রথম শুট ছিল তার ঠাকুমার সাথে, কিন্তু তার প্রথমে যে শুটগুলো তিনি করেছেন তখন কিন্তু তার পাশের বাড়ির বন্ধু কেউ তার ভিডিওতে ছিল না, ছিল একজনই, তার ঠাকুমা ছিল। কিন্তু তার ঠাকুমাই তাকে হেল্প করেছে, কিন্তু এর জন্য তার ঠাকুমাকে আজকে সে সেই জায়গাটায় দেখিয়ে দিতে পেরেছে। কারণ সে একটাই, যে তার ঠাকুমার সাথে সে যে ভিডিওটা করেছিল সেই ভিডিওটা আজকে ওয়ান মিলিয়নের উপরে ভিউজ গিয়েছে, এবং তার পর পর কয়েকটা ভিডিও যা ভাইরাল হয়েছে সেটা তার জন্যই আজকে সে এইসব জায়গায় আসতে পারে। আরো একজনের কথা উল্লেখ করি, যে বাবা হান্সরাজ, সে যখন তারকেশ্বরে ছিলেন তখন তার নামটা কেউ জানতো, কেউ জানতো না, তখন তাকে কেউ চিনতো, কেউ চিনতো না। কিন্তু সে যখন সেখান থেকে দিল্লি হোটেলে রিসেপশনে কাজ করতো তখনও তাকে কেউ চিনতো না। সে যখন একটা কলেজে এমনি একটা স্টুডেন্ট হিসেবে পড়াশোনা করতো তখনও তার নামে কেউ চিনতো না, প্লাস তার নামটাই কেউ জানতো না। কিন্তু এখন যখন সে উত্তরাখণ্ডে গিয়েছে, তো কেন গিয়েছে উত্তরাখণ্ডে? তার বিষয়টা এটাই যে সে উত্তরাখণ্ডে গিয়েছে, সে একজন উত্তরাখণ্ডে একজন ইউটিউবার হতে পেরেছে, সেখানে একজন আজকে তেরো মিলিয়ন সাবস্ক্রাইবারের একজন ইউটিউবার হয়েছে। তার একটা মিউজিক চ্যানেল আছে, সেই একটা মিউজিক চ্যানেলে তার ওয়ার্ল্ড কাঁপিয়ে দিয়েছে সে, জয়শঙ্কর বলে। কিন্তু এর জন্য বলি, যখন কেউ নতুন ইউটিউব ক্রিয়েটার তখন তার পাশে একটা মশা মাসিকেও দেখা যায় না। যখন সে একজন বড় ইউটিউব ক্রিয়েটার হয়ে যায় তখন তার পাশে এক হাজার, দুই হাজার, তিন হাজার লোক নয়, পঞ্চাশ হাজার, ষাট হাজার, এক লক্ষ লোক, অর্থাৎ দশ লক্ষ লোক পর্যন্ত তার পেছনে থাকে। কিন্তু কেন থাকে? এমনও কিছু লোক আছে যে তাকে দেখতে যায়নি, তার টাকা পয়সা দেখতে গেছে। এর জন্য লোক ওই টাকা পয়সাকে চেনে, ইউটিউব ক্রিয়েটারকে আগে আসলে আগে ওটাকেই চেনে, তারপরে নয় ক্রিয়েটারকে। আমি কিন্তু তাদের মতোই একজন নতুন ইউটিউব ক্রিয়েটার মানে হিসাবে ইউটিউবটাকে চালু করছি আর কি। আজকে আমার পেছনে দেখো একটা ক্যামেরা ধরার লোক পর্যন্ত নেই, তবে ক্যামেরা স্ট্যান্ড নিয়ে নিজের স্ট্যান্ডটাকে কোথাও বসিয়ে ভিডিও করতে হচ্ছে। তবে আসলে দেখো বন্ধুরা, তোমাদের যদি ভালোবাসা থাকে তাহলে সবই সম্ভব, সবই হবে। তোমাদের জন্যই সব ভিডিও শুট সবটাই তোমাদের জন্য। তোমাদের ভালোবাসা থাকলে তোমরা যদি ভিডিও দেখো তাহলে সবটাই সবটাই সমাধান হবে। কিন্তু তোমরা যদি না দেখো তাহলে ইউটিউব করবো না, তাহলে এটা ছেড়ে বেরিয়ে যাবো, অন্য কোনো রাস্তা দেখে নেবো। তবে এটা করছি তোমাদের ভালোবাসায়, তোমাদের কৃপায়। তো এটাই কথা রইলো। এই ভিডিওটি বানানোর জন্য একটি উদ্দেশ্য বন্ধুরা, আজকে অনেকে আছে যে সে বড় বড় ইউটিউব ক্রিয়েটারকেই দেখে, বড় বড় ক্রিয়েটারকেই চেনে। আসলে বড় বড় ইউটিউব ক্রিয়েটাররাও ছোট ছোট ইউটিউব ক্রিয়েটারের ভিডিও দেখে। কেন দেখে? কারণ তারা জানে যে আমিও এক সময় সেই রকম ছিলাম, তাই ওদের ইউটিউব চ্যানেলটাকে দেখা অবশ্যই দরকার। দেখি তাদের চ্যানেলটা কতটা তারা কি গ্রো করেছে, তারা সেই চ্যানেলটাকে নিয়ে কতটা পরিশ্রম করছে, সেটাই বড় ইউটিউব ক্রিয়েটারও দেখে, কিন্তু আমরা সেটা জানি না।
কিন্তু আজকে অনেকে আছে সেই বড় ক্রিয়েটারকে দেখতে চায়, ছোটকে দেখবে না, মানে একবারেই গাছে উঠে যায়। এই ভিডিওটি বানানোর জন্য বন্ধুরা একটাই উদ্দেশ্য, যারা যারা এরকম করো তাদেরটা অবশ্যই তারা এই জিনিসগুলো করো না। আগে ছোট থেকে স্বপ্ন দেখো, তারপরে বড় স্বপ্ন দেখো, তাহলে হয়তো তোমার সমস্যা সব সমাধান হবে। নাহলে তো উপরওয়ালা আছেন, সবই তিনি দিচ্ছেন। বলে জয় শঙ্কর ভোলেনাথ, হর হর মহাদেব। আর ভিডিওটি ভালো লাগলে চ্যানেল পেজে একটি সাবস্ক্রাইব করে দেবেন, আর বাকি চারজনের কাছে শেয়ার করে দিন, তারাও জানি যে দেখে ভিডিওটি দেখে কিছু একটু বুঝতে পারে। জয় শঙ্কর ভোলেনাথ।